বলেন।
ধন্যবাদ। আমরা বহুদিন পরে, বিশেষ করে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পরে আমরা নির্বাচন কমিশনে এসেছিলাম। প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্যদের সঙ্গে আমাদের কথা হয়েছে। বহুদিন পরে আজকে নির্বাচন কমিশনের সঙ্গে কথা বলে আমরা কৃষক শ্রমিক জনতা লীগ খুশি হয়েছি এবং তাদের কথাবার্তার মধ্যে আমি অনেক সারবতা, অনেক ম্যাচুরিটি লক্ষ্য করেছি। আপনি যে প্রশ্নটা করেছেন, অভিযোগ কোনো ভালো কথা না। আপনার কথার মধ্যে, প্রশ্নের মধ্যে অভিযোগ আছে। আমরা হিসাব দেইনি, আমাদের নিবন্ধন বাতিল করা হবে। দেশে অনেক কিছু হয়, আমরা খরচ করিনি, হিসাব দিইনি। আমরা একটা নিবন্ধিত দল এবং যে দলের 80% মুক্তিযোদ্ধা, বাংলাদেশে সেই দলের নিবন্ধন বাতিল করলে দেশের কতটা সুনাম হবে, নির্বাচন কমিশনের কতটা সুনাম হবে, এটা ভেবে দেখা দরকার। আমরা নির্বাচন কমিশনের সঙ্গে কথা বলে যথেষ্ট খুশি হয়েছি এবং নির্বাচনে যে ভুল ত্রুটিগুলো আছে তারা যাতে এগুলো দূর করতে পারেন সেজন্য যদি আন্তরিকভাবে তারা চেষ্টা করেন তাহলেই যথেষ্ট। এবং আমার মনে হয়েছে যে তাদের এই সময়ের অভিজ্ঞতায় তারা আন্তরিকভাবে চেষ্টা করবেন। ধন্যবাদ।
কিন্তু আরপি অনুযায়ী তো হিসাব নিকাশ মানে দেওয়ার কথা, সেক্ষেত্রে
আমরা সেটুকু দিয়েছি।
আজকে দিয়েছি।
আরপিও অনুসারে যে কথাটা লেখা আছে আমরা সেটা জানিয়ে দিয়েছি যে আমরা কোনো খরচ করি না। আমরা স্কুলের ছাত্র না, প্রাইমারি স্কুলের, যে আমাদের পড়ার হিসেব দিতে হবে। একটা দূরত্ব হয়তো ছিল, তারা হয়তো আমাদের লেখাটা স্পষ্ট করে বুঝতে পারে নাই, অথবা আমরা তাদেরকে বুঝাতে পারিনি, এটা মিটে গেছে।
ঠিক আছে, Thank you.
ঠিক আছে।